বেরিয়ে পড়লাম একটু নেচারটা উপভোগ করার জন্য। তো প্রায় আজকে সারাদিন ধরে বৃষ্টি চলছে, দেখছেন ছাতা মাথায়। আর গ্রামের রাস্তা, গ্রামের আল আমি আপনাদের দেখাচ্ছি যে আলের মধ্যে যাচ্ছি আমি। আর নেচারটা একটু দেখুন। আর বৃষ্টিও পড়ছে, বর্ষাকালের সিজন। তো দেখতে পাচ্ছেন গ্রামের একটা রাস্তা, আল, আর আলের মধ্যে দিয়ে আমি যাচ্ছি একটু নেচারটা উপভোগ করার জন্য, আপনাদের মানে লাইভ করার জন্য। তো দেখতে পাচ্ছেন ছাতা মাথায়, আর বৃষ্টিও পড়ছে হালকা হালকা করে। আর এখন ধানের টাইম, দেখতে পাচ্ছেন ধান লাগা কমপ্লিট হয়ে গেছে সবারই। এই ধানের জমিতে দেখুন জল, প্রায় ব্যাপক বৃষ্টি হচ্ছে হচ্ছে আমাদের এই এখানে দেখতে পাচ্ছেন শুধু ধান আর ধান। আর এই যে মেঠো পথ, এই মেঠো পথ দিয়ে আমি হেঁটে চলেছি। হুম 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 কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনাদের কমেন্ট আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। তো আমি বাড়িটাতে একটু ঢুকবো। কলা গাছ, কলা ধরেছে দেখতে পাচ্ছেন, পরিষ্কার করেছে। আম ছিল, আম নাই, আম কমপ্লিট হয়ে গেছে। বর্ষাকালের দৃশ্য আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমি এসেছি একটা কাজে, কাজটা হলো এখানে আম আছে একটা বলে, একটা লাখনা আম আছে। তো লাখনা আমটা পাড়তে এসছে। তো লাখনা আমটা কই দেখতে পাচ্ছেন কলা গাছ, এই যে কলার মোচা ধরেছে এবং কলা ধরেছে। এই লেবু গাছ, আম গাছ, লেবু গাছ, কলা গাছ, সব গাছই আছে। বললো আম আছে একটা, তো আমটা কই?
তো দেখতে পাচ্ছেন এই যে এটা হলো প্রকৃতি, মানে বর্ষাকালের দৃশ্য দেখুন, গ্রাম বাংলার প্রকৃতি দেখুন, সবুজ ধান, আরও সুন্দর লাগবে কিছুদিন পর দেখবেন, খুব সুন্দর একটা আপনারা প্রকৃতি উপভোগ করবেন কিছুদিন পর। আমি দেখাবো আপনাদের লাইভ করে। আম লাখনা আম একটা ছিল, দেখতে পাচ্ছি ছাতা মাথায় চলে এসেছি লাইভ করতে। তো একটু গ্রাম বাংলার প্রকৃতিটা দেখাচ্ছি আপনাদের। আমি গাছটা লাগিয়েছিলাম, কই গাছটা? ও দেখতে পাচ্ছেন এটা আমি গাছ লাগিয়েছি, এটা হলো বেদানার গাছ, দেখতে পাচ্ছেন। আর নিমের গাছ, আর এই কলা ধরছে দেখতে পাচ্ছেন, কলার গাছ, বেদানার গাছ, সব গাছ লাগাবো ইনশাল্লাহ। এটা আমের গাছ। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্ট আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। সাবস্ক্রাইব করবেন এবং আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, এবং প্লিজ কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। একটু ছাদে উঠি, ছাদে উঠে আপনাদের দৃশ্যটা দেখাবো, প্রকৃতিটা। তো দেখতে পাচ্ছেন এই যে এটা হলো আমাদের গ্রাম, গ্রামের রাস্তা। আর ওই যে দেখতে পাচ্ছেন মেঘটা কত মানে অন্ধকার হয়ে গেছে, আধার মেঘ হয়ে গেছে। আর নেচারটা দেখুন, যদি না মানে অসুবিধা হয়, মানে বুঝতে পারছেন আমাদের নেটওয়ার্কের প্রবলেম হবে। তো যারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হলো এনএইচ পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক, দেখতে পাচ্ছেন ট্রেন যাচ্ছে। তো দেখুন মানে নেচারটা একটু উপভোগ করুন। মানে গ্রাম বাংলায় এখন বর্ষাকালে না, গ্রাম বাংলায় আপনারা যদি আসেন না, সত্যি মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর মানে আভাস। এখন বাজে প্রায় ছটা বেজে আসলো, দেখতে পাচ্ছেন আধার নেমে গেছে, মনে হচ্ছে কি একটা গ্রাম বাংলা শান্ত প্রকৃতি সৃষ্টি হয়ে গেছে, একদম শান্ত। আর ধান লাগানো কমপ্লিট হয়ে গেছে সবারই। এই এটা হলো গ্রাম। এত বৃষ্টি, মানে প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে।
তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন ছাতা মাথায় আমি ছাদে উঠে গেছি একটু আপনাদের নেচারটা উপভোগ করার জন্য, আপনাদের ভিডিও করে দেখার জন্য। আমার লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করেন, আর কী ধরনের লাইভ চান আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক, এটা গাড়ি যাচ্ছে। বেশি কিছু দেখাবো না, কারণ মেঘের অবস্থা খারাপ, খুব বাড়ি যেতে হবে। তো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর যদি আপনাদের ভালো লাগে, আমাকে সাপোর্ট করতে চান, অবশ্যই সাপোর্ট করুন, একটা লাইক কমেন্ট শেয়ার করে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।